এয়ারপোর্ট থেকে রিসিভ করে নিয়ে আসবে কোম্পানিতে। পরের দিন, দুই দিন তিন দিন পরেই আপনাকে কোম্পানিতে কাজ দেওয়া হবে। সারা মাস কাজ করবেন, মাস শেষে টাকা পেয়ে যাবেন। ট্যুরিস্ট বিষয়, ভিজিট বিষয় আসবেন Malaysia, এজেন্টের আন্ডারে ভিসা লাগিয়ে এজেন্টে কাজ দিবে, আপনার হাতে সময় মতো টাকাটাও পাবেন না। প্রতিনিয়ত আমাকে আপনারা বলতেছেন Malaysia কিভাবে যাব এবং কিভাবে যাওয়া সম্ভব। বর্তমান যেহেতু মালয়েশিয়ার calling ভিসাটা বন্ধ, তাহলে আমরা দেখতেছি অনেক ভাই Malaysia যাচ্ছে। সো ভাই আমাদেরকে বলেন কিংবা আমরা কিভাবে যেতে পারবো Malaysia, এই বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। কিছু কথা আমি ভিডিওর শুরুর দিকেই বলে নেই। অনেক ভাই আমাকে দেখেন পাম বাগান থেকেই ভিডিও করি, যেহেতু আমি পাম বাগানে কাজ করি আর পাম বাগানে অনেক পরিশ্রমের কাজ করি ফল কাটার, তাই দেখা যায় কাজের সময় ভিডিও করি, ভিডিওতে অনেক সময় ভুল ত্রুটি হয়, আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সো বলা যাক আপনারা কিভাবে Malaysia আসবেন আবার নতুন করে, কিংবা অনেক সময় দেখা যায় ইউটিউবে ফেসবুকে নতুনভাবে Malaysia আসতেছে বাংলাদেশ থেকে। দেখেন ভাই, বর্তমান সময়ে যে ভিসাটা নিয়ে বাংলাদেশ থেকে মানুষ আসতেছে সেটা হলো ভিজিট ভিসা, স্টুডেন্ট ভিসা কিংবা ট্যুরিস্ট ভিসা। ওই সমস্ত ভিসা নিয়ে মালয়েশিয়াতে আসতেছে। আর ওই সমস্ত ভিসা কি হয় জানেন, তিন মাস পরে ভিসার মেয়াদ চলে যায়। পরে কিন্তু যে সময় সরকারে বৈধতা দিবে ওই সময় কিন্তু আপনার টাকা দিয়ে বৈধতা হতে হবে। সো সরকারে কোন সময় বৈধতা দিবে এটার কিন্তু সিউরিটি নেই। এখন আপনারা যে আসবেন ট্যুরিস্ট বিষয়, ভিজিট বিষয় কিংবা স্টুডেন্ট বিষয়, দেখেন স্টুডেন্ট ভিসার নিয়ম হলো আপনি লেখাপড়া করতে আসছেন, ভিজিট বিষয়, ট্যুরিস্ট বিষয়টা আপনার ঘোরাফেরা করার জন্য সফরে আসছেন। সো এভাবে যদি আপনারা Malaysia আসেন আপনাদের কিন্তু অনেক বড় ক্ষতি হয়ে যাবে। কেমন আমি বলি, ধরেন আপনি ট্যুরিস্ট ভিসা দিয়ে Malaysia আসলেন, এখানে যদি আপনার পরিচিত লোক থাকে, আত্মীয় স্বজন কিংবা ভাই বন্ধু, দেখা যায় বাপ, আরও কিছু চাচা খালু থাকে, তাহলে আপনি আসা মাত্রই আপনাকে সেফটি দিয়ে কাজ দিতে পারবে। তাহলে কিন্তু আপনি যে আসতেছেন ট্যুরিস্ট ভিসা দিয়ে কিংবা ভিজিট ভিসা দিয়ে আপনার জন্য বেস্ট হবে। এখন আপনি নতুন কোনো সময় মালয়েশিয়াতে কাজ করেন নাই, দেখা যায় আপনার আত্মীয় স্বজন নাই মালয়েশিয়াতে, এখন যদি আপনি ট্যুরিস্ট ভিসায় ভিজিট ভিসায় মালয়েশিয়াতে আসেন তাহলে আপনার অনেকটা ক্ষতি হবে। কেন জানেন? আপনি এখানে আসলেন তিন মাস আপনি বৈধ থাকবেন, তিন মাস পরে আপনার কাগজপত্র মেয়াদ চলে যাবে, আপনি এই সময় অবৈধ। আপনাকে যদি পুলিশ ধরে ফেলে ইমিগ্রেশন, তাহলে আপনার জেল হবে, হাজত হবে, জরিমানা হবে। যাই হোক, এখন যে আপনি নতুন আসবেন Malaysia, আপনাকে যদি কাজ না দিতে পারে, যেহেতু আপনার আত্মীয় স্বজন নাই, সো আপনি Malaysia কি করবেন? না পারেন বাসা, আপনার যদি পুরাতন মানুষ থাকে তাহলে আপনি বেস্ট ট্যুরিস্ট ভিসায় আসেন।
আর বর্তমান সময়ে আমরা শুনতেছি কলিং ভিসা খুলবে সব সেক্টরে। সো আপনারা অপেক্ষা করেন, যদি মালয়েশিয়ার কলিং ভিসা সব সেক্টরে খুলে দেয় তাহলে ভালো ভালো কোম্পানিতে কাজ করতে আসবেন, আপনারা টাকা ইনকাম করতে পারবেন। এজন্যই আমি বলতেছি আপনারা যারা নতুন কিংবা পুরাতন ট্যুরিস্ট ভিসায় কোনো সময় আসবেন না, ভিজিট ভিসায় কোনো সময় আসবেন না। যে সময় কলিং ভিসা সব সেক্টরে খুলে দেওয়া হবে ওই সময় আপনি কোম্পানি বাছাই করবেন, কোন কোম্পানিতে কীরকম কাজের চাহিদা থাকে, কোন কোম্পানিতে সুযোগ সুবিধা ভালো, ওই সমস্ত কোম্পানিতে আসার চেষ্টা করবেন। এবং আপনি যে গ্রামে আছেন ওই গ্রামের যদি আশেপাশে কেউ Malaysia থাকে ওকে বলেন যে ভাই এমুক কোম্পানিটা দেখো তো, ওই কোম্পানিতে কাজের সুযোগ সুবিধা কীরকম, কীরকম বেতন দেওয়া হয়, কাজের চাহিদা কীরকম। এভাবে কোম্পানি যাচাই বাছাই করে Malaysia ঢোকার চেষ্টা করবেন। ওই সমস্ত কোম্পানিতে কাজ করার পরে আপনার কপাল খুলে যাবে, অনেক টাকা বেতন পাবেন। বর্তমান সময়ে সাতচল্লিশ হাজার টাকা বাংলাদেশের বেসিক স্যালারি, যেরকম মালয়েশিয়াতে সতেরোশো রিঙ্গিত। সো ওটি যদি করেন, এভাবে কাজ করে অনেক টাকা বেতন তুলতে পারবেন, খাওয়া খরচ বাদ দিয়ে বাংলাদেশে অনেক টাকা পাঠাতে পারবেন। আর Malaysia দেশটা কাজের দিকে অনেক ভালো, এর আগেও আমি ভিডিওতে বলেছি। দিন শেষে আমি একটা কথাই বলবো, কে কিভাবে আসলো Malaysia দেখার টাইম নাই। আপনারা বৈধ উপায়ে Malaysia ঢোকার চেষ্টা করবেন, কলিং ভিসা দিয়ে কোম্পানিতে কাজ করতে আসার চেষ্টা করবেন। এয়ারপোর্ট থেকে রিসিভ করে নিয়ে আসবে কোম্পানিতে, পরের দিন দুই দিন তিন দিন পরেই আপনাকে কোম্পানিতে কাজ দেওয়া হবে। সারা মাস কাজ করবেন, মাস শেষে টাকা পেয়ে যাবেন। ট্যুরিস্ট ভিসায়, ভিজিট ভিসায় আসবেন Malaysia, এজেন্টের আন্ডারে ভিসা লাগিয়ে যে সময় বৈধতা দিবে কাজ করতে হবে, এজেন্টে কাজ দিবে, আপনার হাতে সময় মতো টাকাটাও পাবেন না। চিকিৎসা, অসুখ বিসুখ হলে চিকিৎসা নিজের টাকা দিয়ে করতে হবে, বড় ধরনের অসুখ বিসুখ হলে চিকিৎসাও করতে পারবেন না, কেন আপনি অবৈধ। সো বিষয়গুলো মাথায় রাখবেন, Malaysia অবৈধ থাকাটা কিন্তু অনেক টাফ। যারা অবৈধ আছে তারা বুঝতেছে অবৈধ হওয়ার জ্বালা কি। এই জন্যই বলি কোম্পানিতে আসবেন বৈধ উপায়ে কলিং ভিসা দিয়ে, ভালো একটি রিক্রুটিং এজেন্সি ধরে। ভিডিওটা শেয়ার দিবেন, পেজটা ফলো দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।